একটু স্ত্রীকে মহব্বত করতে গেলেই পরিবারের অন্যান্য লোকেরা বলে, আরে বাইটা মাউগাখানা হয়ে গেল। সমালোচনা শুরু হয়ে যায়। বোন সমালোচনা করে, পাশের ঘরের চাচিরা সমালোচনা করে, পাশের বাড়ির ভাবিরা সমালোচনা করে, আরে আবদুল্লাহ তো মাউগাখানা হয়ে গেল, শুধু তার বউয়ের সুখ দেখে, নিজের হাতে বাচ্চা কাচ্চার কাপড় ধুয়ে দে, বাড়ি পরিষ্কার করে, ঘর ঝাড়ু দে, এগুলো বউকে সহযোগিতা করে মাউগাখানা হয়ে গেছে। এটা কুসংস্কার, ইসলামের নিয়ম নীতি না জানার কারণে। বউকে মহব্বত করা, বউকে ভালোবাসা, বউ স্বামীকে ভালোবাসা, এটা আল্লাহর সৃষ্টি, এটা ইবাদত। বলি সুবহানাল্লাহ। মাউগাখানা হতে যাবে কেন? সে তো আমল করতেছে, যেটার কারণে সংসার জীবন মজবুত হয়, স্বামী স্ত্রীর ভালোবাসা স্থিতিশীল হয়, সন্তানগুলো সুন্দরভাবে বড় হয়। এই সুখী সংসার থেকে সমাজ সংস্কারক সুন্দর সুন্দর ভালো ভালো মানুষের জন্ম হয়। এজন্য আমরা না জেনে না বুঝে অযথা কথা বলবো না। আল্লাহর আয়াতের বিবরণ আমরা শুনলাম, আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মাঝে মহব্বত ঢেলে দিয়েছে। এখন স্বামী স্ত্রীকে যত মহব্বত করতে পারে ভালো, আবার স্ত্রী স্বামীকে যত মহব্বত করতে পারে ভালো। তাই বলে শুধু কি স্ত্রীকে মহব্বত করবে, মা বোন ভাই বন্ধু সবাইকে ছেড়ে? না না, সবগুলোর নিয়ম নীতি আছে, প্রত্যেকের প্রত্যেকের আলাদা হক আছে, প্রত্যেক এগুলো আলাদা আলাদা বিবরণ আছে, আলাদা আলোচনা আছে। আমার আজকের আলোচনার বিষয় যেহেতু স্বামী এবং স্ত্রীর দাম্পত্য জীবন, কার উপর কার কতটুকু হক রয়েছে, এই বিষয়ে আমি আপনাদেরকে সামনে নিয়ে যেতে চাই। আবু দাউদ শরীফের একটি হাদিস হযরত মুআবিয়া ইবনে হাইদাত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি। ওগো আল্লাহর রাসূল, আমাদের স্ত্রীগণের আমাদের উপর কি হক রয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তুতইমাহা ইযা তাইমতা ওয়া তাকসুওয়াহা ইযা ইকতাসাইতা। তুমি যে খাবার খাবে তোমার স্ত্রীকেও সেই খাবার খাওয়াবে। তুমি যদি অভাব অনটনের কারণে উপোস থাকো, স্ত্রীও উপাস থাকবে। তুমি খাবার খাবে পেট ভর্তি করে, স্ত্রী উপাস থাকবে, এমনটা হতে পারে না। তুমি খাইলে স্ত্রীকেও খাওয়াইতে হবে। আন তুতইমাহা ইযা তাইমতা ওয়া তাকসুওয়াহা ইযা ইকতাসাইতা। তুমি কাপড় পরবে আর স্ত্রী থাকবে ময়লা কাপড় নিয়ে, ছিঁড়া ফাড়া কাপড় নিয়ে। তুমি সুন্দর সুন্দর সুটকুট পরে মার্কেটে ঘোরাঘুরি করবে, বাজারে চলাফেরা করবে, আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, কিন্তু তোমার স্ত্রীর পরনে থাকবে জীর্ণ শীর্ণ ছিঁড়া ফাড়া কাপড়। এমন হবে না। ওয়া তাকসুওয়াহা ইযা ইকতাসাইতা, তুমি যখন কাপড় পরবে স্ত্রীকেও কাপড় পরাতে হবে।
ওয়ালা তাজরিবিল ওয়াজহা, রাগের বশবর্তী হয়ে কখনো স্ত্রীদের মুখে প্রহার করবে না। ওয়ালা তুকাব্বিহ, মন্দ কথা বলবে না, গালিগালাজ করবে না। ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, দ্বন্দ্ব লেগেছে কখনো রাগের বশবর্তী হয়ে, শয়তানের আশকারা পেয়ে কখনো দুজনের মাঝে ঝগড়া হয়ে গেছে, এখন তাকে ঘর থেকে বের করে দিয়েছ রাগ করে, এমনটা করবা না। দুনিয়ার স্বামী যারা আছো, পুরুষেরা শুনে রাখো, এমনটা করতে পারবা না। যদি দ্বন্দ্ব লেগে যায়, রাগ সামাল দিতে পারতেছো না, তুমি ঘর থেকে বের হয়ে যাও। তুমি পুরুষ মানুষ ঘর থেকে বের হলে কোনো সমস্যা হবে না, কিন্তু এই পর্দানশীল নারী জাতি এটাকে ঘর থেকে বের করে দিলে ফিতনা সৃষ্টি হয়ে যাবে, তার নিরাপত্তার কোনো গ্যারান্টি নাই, সে আরও বড় রকমের মুসিবতে পড়ে যাবে। এজন্যে তোমরা কখনো দ্বন্দ্ব লাগার পর স্ত্রীদেরকে ঘর থেকে বের করে দিবে না। কয়টি নসিহত এখানে? আনতুতইমাহা ইযা তাইমতা, যখন আপনি খাবার খাবেন স্ত্রীকেও খাবার খাওয়াবেন। এমন যেন না হয় নিজে কফি শপে ঢুকে শুধু দামি দামি কফি খাচ্ছি, বাড়িতে চিনিও নাই, চা পাতাও নাই, বাচ্চাদের বিস্কিটও নাই, এবং স্ত্রী যে মাগরিবের পর এক ফুটু গরম পানি দিয়ে গলাটা ঠান্ডা করবে এমন কোনো ব্যবস্থা নাই। আপনি হোস্টেলে বসে বন্ধু বান্ধবদেরকে নিয়ে চায়ের পর চা, কফির পর কফি শুধু টানতেছেন, এমনটা যেন না হয়। নিজে যা খাবেন, যেমন সামর্থ্য আছে তেমন সামর্থ্য খরচ করবেন স্ত্রীর পেছনে, এবং স্ত্রীকেও সামর্থ্য অনুযায়ী উপযুক্ত খাবারের ব্যবস্থা করবেন। নিজে যে মাপের যে দামের কাপড় পরবেন, চেষ্টা করবেন আমার স্ত্রীও যেন সেই দামের সেই মাপের উন্নত মানের কাপড়টা পরিধান করে। সামর্থ্য না থাকলে ভিন্ন কথা, যেমন সামর্থ্য আছে তেমন সামর্থ্য। অনেক বন্ধুকে দেখা যায় নিজে ফিটফাট অবস্থায় চলাফেরা করতেছে, ঘরের অবস্থা খারাপ, পরিধানেরও প্রয়োজনীয় কাপড় চোপড় নাই, এই দিকে খেয়াল করে না। এদের ব্যাপারে আল্লাহর হাবিবের নির্দেশনা, আবু দাউদ শরীফের হাদিস, তুমি স্বামী হিসাবে যা তুমি পর স্ত্রীকেও সেই মাপের কাপড় চোপড় পরিধান করাবে, সেই দামের কাপড় চোপড় পরিধান করাবে। জীবন চলার পরিস্থিতিতে হঠাৎ যদি এমন কোনো পরিস্থিতি সামনে চলে আসে, স্ত্রীকে মারার প্রয়োজন হয়েছে, এই বিষয়ে আমরা যাইতেছি, পরবর্তীতে আসবে এই বিষয়ে আলোচনা। আসলে স্ত্রীকে মারা, শুনে রাখুন ভালোভাবে এই সমাজের মুসলমান, এমনও পাওয়া যায় এই সমাজে কোনো কোনো জালেম পুরুষ, মানুষ নামের কলঙ্ক, হাতুড়ি দ্বারা স্ত্রীকে পিটাইতেছে, এমন কুপুরুষ এবং খারাপ পুরুষেরও জন্ম এই সমাজে হয়। বলি না আউযুবিল্লাহ। স্ত্রীকে মারা এটা অসভ্যতার পরিচয়। কোনো ভালো মানুষ স্ত্রীকে মারতে পারে না।
বলবেন কোরআনুল কারীমে এক আয়াত যে আছে, প্রথমে স্ত্রীকে বুঝাতে হবে, এরপরে বিছানা আলোক করে দিতে হবে, এরপরে কথা না শুনলে হালকা পিটাইতে হবে। এই হালকা পিটানোর কথা কোরআন শরীফে আছে, একান্ত অপারগতাবশত এই নিয়ম। এটা সুন্নত নয়। সুন্নত হলো যত পারা যায় সহ্য করে স্ত্রীকে পিটাতে যাবেন না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 জন মহিলাকে নিয়ে সংসার করেছেন, একটা মহিলাকেও জীবনে প্রহার করেন নাই। তাহলে আমরা মারাটা সুন্নত পাইলাম না না মারাটা সুন্নত পাইলাম? মারা সুন্নত নাকি না মারা সুন্নত? বলেন সবাই, মারা সুন্নত না না মারা সুন্নত? না মারা সুন্নত। স্ত্রীদেরকে মারা যাবে না। একান্ত অপারগ হইলে ইসলামের সুনির্দিষ্ট বিধান আছে কিভাবে শাসন করা হয়, সেটা সময় মতো জানবেন, বুঝবেন, মুরব্বীরা বলে দিবেন অথবা হুজুররা বলে দিবেন। কিন্তু আপনারা যে নুন চুন থেকে পান খসলে, আপনাদেরকে বলছি না, যে সমাজের জালেম পুরুষরা নারীদের উপর অত্যাচার করে, টর্চার করে, বিভিন্ন রকমের আঘাত করে, তাদেরকে অস্ত্র শস্ত্র লাকড়ি লাঠি সব যা হাতের কাছে পায় তা দিয়ে পিটানো শুরু করে, এই জালেম পুরুষদের ব্যাপারে বলতেছি, স্ত্রীকে প্রহার করা অসভ্যতা, চূড়ান্ত জাহিলিয়াত। এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কেমন বেমুরুয়তির কাজটা তুমি করলে যে মানুষটাকে নিয়ে আন্তরিকতার সঙ্গে তুমি রাত্রি যাপন করবে, যে মানুষটার সঙ্গে তুমি অঙ্গাঙ্গিভাবে তোমার জীবন কাটাইতেছ, এই মানুষটাকে তুমি সকালবেলা প্রহার করবে, এটা কেমন নিমক হারামির কাজ হলো? মারা যাবে না, কোনো অবস্থাতে মারা যাবে না। তাহলে যে অবস্থায় স্ত্রীর দুর্ব্যবহারের কারণে স্বামী অপারগ হয়ে যাবে, তখন কি করণীয়, সেই আলোচনায় আমরা আসতেছি ধারাবাহিক। বন্ধুগণ, একজন স্বামী হিসাবে স্ত্রীর উপর তার কি অধিকার? আল্লাহর রাসূল এই হাদিসের শেষ অংশে বলছেন, ওয়ালা তুকাব্বিহ, মন্দ কথা বলবে না। এই সমাজের বড় করুণ পরিস্থিতি বন্ধুগণ, বিয়ের আগে যারা অবৈধভাবে প্রেম প্রীতি করে, এদের সঙ্গে কথা বলবার সময় কথার সঙ্গে এমন মিষ্টি আচার তেঁতুল মধু মিশিয়ে কথা বলে, মহিলাটা মনে করে এই পুরুষের সঙ্গে যদি জীবন গঠন করতে পারি দুনিয়াতে জান্নাতে বাস করব। এই মহিলাটাকে যখন বৈধভাবে বিবাহের মাধ্যমে নিজের বৈধ স্ত্রী বানিয়ে ঘরে নিয়ে আসে, এখন আর এই মহিলার সঙ্গে কথা বলার তার ফুরসত হয় না। মিষ্টি মিশ্রিত করে কথা বলা তো দূরের কথা, স্বাভাবিকভাবে কথাগুলোর জবাব দেয় না। বাহিরে যাওয়ার পর ফোন দিলে ফোন রিসিভ করে বলে, কি হয়েছে, ফোন দিচ্ছ কেন, কি দরকার? একেবারে লবণ মরিচ ছাড়া কথা, মশলা ছাড়া কথা, কাটসিট কথাবার্তা।
কম্বলের নিচে শুয়ে শুয়ে অন্ধকার ঘরে 1 ঘন্টা 2 ঘন্টা 2.5 ঘন্টা যখন প্রেমের আলাপ করো, তখন প্রেমিকাকে সন্তুষ্ট করবার জন্য কত ধরনের বাটপারি আর কত রকমের দান্দাবাজি কথা বলো, সেই সময় তোমার কত সুন্দর সুন্দর কথা জুগায়। কিন্তু দাম্পত্য জীবনটা সুখের হবার জন্যে, আল্লাহর দেওয়া তোমার স্ত্রীটা একটু শান্তিতে থাকবার জন্যে তাকে একটু সুন্দর করে কথাটা বলবা, এই ফুরসতটা তোমার হয় না, এই সময়টা তোমার হয় না, এই মেজাজটা তোমার হয় না। তুমি কেমন মুসলমান, তুমি রাসূলুল্লাহর কেমন উম্মত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের সরদার হওয়া সত্ত্বেও তার স্ত্রীগণ কিভাবে মনের দিক থেকে সুখী থাকবেন, কিভাবে শারীরিক দিক থেকে সুখী থাকবেন, কিভাবে তারা মনের দিক থেকে কথাবার্তার দ্বারা কষ্ট পাবেন না, সেই বিষয়গুলো আল্লাহর রাসূল খেয়াল করেছেন। হাজিরানে মজলিস, মন্দ কথা বলা যাবে না নিজের স্ত্রীকে, মন্দ কথা বলা যাবে না, মন্দ কথা বলা যাবে না। যারা সব সময় নিজের স্ত্রীগণকে নিজের বাড়িতে পাচ্ছেন, আপনাদের কাছে দেখতে দেখতে হয়তো মজা চলে গেছে। একটা বার যদি বিদেশে যাওয়া হয় অথবা স্ত্রী পুত্রকে রেখে বাড়ির বাইরে যাওয়া হয়, তখন বুঝবেন কত বড় জান্নাতের নিয়ামতের মাঝে ডুবন্ত আছেন। সব সময় বাড়িতে থাকতেছেন, এজন্য স্ত্রীর কদর আপনার কাছে নাই, সন্তানাদির কদর আপনার কাছে নাই। সব সময় শুধু ধমকের সুরে সবার সঙ্গে কথা বলেন। মুসলমানের অভ্যাস এটা নয়। আল্লাহর হাবিব বলতেছেন, ওয়ালা তুকাব্বিহ, মন্দ কথা বলা যাবে না, স্ত্রীদেরকে মন্দ কথা বলা যাবে না। ওয়ালা তাহজুরিল্লাহ ফিল বাইতি, যদি দ্বন্দ্ব লেগে যায় সাময়িক সময়ের জন্য একজন আরেকজন থেকে দূরে সরে যেতে হয়, স্ত্রীকে ঘর থেকে বের করে দিলে বখাটে পোলাপান নিয়ে চলে যাবে, তার নিরাপত্তা বিঘ্নিত হবে, ইজ্জতের কোনো গ্যারান্টি নাই। এজন্য তুমি কিছু সময়ের জন্য তুমি ঘর থেকে বের হয়ে চলে যাও, স্ত্রীকে ঘরে থাকতে দাও। দাম্পত্য জীবন সুখী হবার জন্য আরেকটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট আপনাদেরকে শোনাই। এলাকার সকল মুসলমান মনোযোগের কান দেবেন কি? রাজি আছেন? শুনবেন? শুনবেন? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই সমাজের মুসলমান যদি দুটি মূলনীতির উপর আমল করে, সব ধরনের দাঙ্গা হাঙ্গামা দ্বন্দ্ব মারামারি কাটাকাটি সব বন্ধ হয়ে যাবে। সবাই বলি রহমতুল্লাহি আলাইহি, বলি সবাই। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হযরত আমাদেরকে ইসলামের সঠিক ব্যাখ্যা শিখিয়ে গেছে। এই সমাজের কুফুর, শিরিক, বেদাত, কুসংস্কার কত, এগুলোর বিরুদ্ধে কত বই লিখেছেন, কত কিতাবাদি লিখেছেন, কত মানুষকে সঠিক দিনের দীক্ষা দিয়েছেন। থানভী রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন, দুইটা মূলনীতির উপরে যদি আমল করো দুনিয়ার মানুষ, সব দাঙ্গা হাঙ্গামা সব শেষ হয়ে যাবে। প্রথম মূলনীতি হল দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে ভালো আচরণ আশা করবে না। এই দুনিয়ার মানুষ বলতে তোমার বউ হোক, তোমার সন্তান হোক, তোমার ছেলে হোক, তোমার মেয়ে হোক, শ্বশুর হোক, শাশুড়ি হোক, মা হোক, বাবা হোক, ভাই হোক, বোন হোক, দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে ভালো আচরণের আশা করা যাবে না। মূলনীতিগুলো শুনে রাখি, আমল করার চেষ্টা করবো, বলি ইনশাল্লাহ। মুখ দিয়ে আওয়াজ বের হয় না বন্ধুগণ, আমি এত কষ্ট করে লম্বা জুড়ে আওয়াজ দিয়ে কথা বলতেছি, আপনারা মাঝে মধ্যে কথার জবাব দিতে হবে। বলি ইনশা আল্লাহ, বলি আল্লাহু আকবার। হাজিরানে মজলিস হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, দুটি মূলনীতির উপরে যদি আমল করতে পারো দুনিয়ার মানুষ, সারা দুনিয়া শান্তি হয়ে যাবে। প্রথম মূলনীতি হলো দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে ভালো ব্যবহারের আশা করা যাবে না। এখন যদি আপনার স্ত্রী আপনার সঙ্গে কোনো মন্দ আচরণ করে, আপনি মনে মনে বলবেন, আরে স্ত্রী তো দুনিয়ার মানুষ, তার কাছ থেকে মন্দ আচরণটা তো পাওয়ার কথা, ভালো আচরণ তো আমার সঙ্গে আমার আল্লাহ করবেন। তখন আর কষ্ট আসবে না, মনে বেশি দাগ লাগবে না। আপন পেটের সন্তান যদি কষ্ট দেয়, রক্তের সন্তান যদি কষ্ট দেয়, মনে তেমন চোট লাগবে না। আমার ঔরসজাত সন্তান হয়ে আমাকে কষ্ট দিল, কারণ কি? সে তো দুনিয়ার মানুষ, সে তো দুর্ব্যবহার করবেই। আমার সঙ্গে সদ্ব্যবহার তো দুনিয়ার মানুষ করবে না, আমার সঙ্গে সদ্ব্যবহার করবেন আমার আল্লাহ। কে করবেন সদ্ব্যবহার? আরেকটু জোরে, কে করবেন আপনার সঙ্গে ভালো আচরণ? আল্লাহ আমাদের সবার সঙ্গে ভালো আচরণ করুন এবং আমাদেরকে জান্নাত নসিব করুন। বলি সবাই আমিন, আরো জোরে বলি আমিন। হাজিরানে মজলিস, 2 নম্বর মূলনীতি হলো, নিজে যদি কারো উপর কোনো এহসান করে থাকো, কারো উপর কোনো দয়া করে থাকো, কাউকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে থাকো, কারো কোনো কাজ কামে সহযোগিতা করে থাকো, এর বিনিময়ে তার কাছ থেকে ভালো আচরণের আশায় নয়, এর বিনিময়ে আমি কার কাছে পাবো? একমাত্র আল্লাহর কাছে পাবো। তার কাছ থেকে ভালো প্রতিদান পাবার আশায় নয়। আমাদের দ্বন্দ্বটা এই জায়গায় লাগে বন্ধুগণ, এই জায়গায় দ্বন্দ্বটা লাগে। কোন জায়গায় দ্বন্দ্বটা লাগে? যে সকালবেলা আমি তাকে মাটি কাটা সাথ দিলাম, বিকালবেলা বাঁশটা টান দিতে তাকে ডাকলাম, আমার কাজে আসলো না। দেখো, তাহলে আমি তাকে চিনাবো। সকালবেলা 10,000 টাকা দিয়ে তার বাচ্চার চিকিৎসার কাজে সহযোগিতা করলাম, বিকালবেলা আমাকে বললাম আসো বাজার থেকে আমি বস্তাটা বাড়িতে নেবো, একটু আমাকে সহযোগিতা করো, আমার ডাকে আসলো না। তখন আমরা রাগে অগ্নিশর্মা হয়ে যাই। এইরকম প্রতিদান পাওয়ার আশায় কাউকে কোনো এহসান করবেন না। সকালবেলা যে 10,000 টাকা সহযোগিতা করেছিলেন, এর প্রতিদান একমাত্র কার কাছে পাবেন? আল্লাহর কাছে পাবো। বিনিময়ে বিকালবেলা যদি সে আমার ডাকেও না আসে, অসুবিধা নাই, সে তো দুনিয়ার মানুষ, তার কাছ থেকে তো ভালো আচরণের আশা করা যায় না, সে তার কাছ থেকে তো খারাপ আচরণটাই আমার প্রাপ্য। এই দুই মূলনীতির উপরে যদি আমল করি বন্ধুগণ, এই স্বামী স্ত্রীর দ্বন্দ্ব 80% শেষ হয়ে যাবে। কারণ স্ত্রীও দুনিয়ার মানুষ।
তার কাছ থেকেও তেমন ভালো আচরণের আশা করে লাভ নেই। হ্যাঁ, ভালো আচরণ যেগুলো করবে সেগুলো কি? সেগুলো তো আলহামদুলিল্লাহ, দুনিয়ার মানুষ হয়ে আমার সঙ্গে ভালো আচরণ করতেছে, এটা তো আল্লাহর পক্ষ থেকে বোনাস। এটা কি? কি এটা? আল্লাহর পক্ষ থেকে বোনাস। এই হিসাবে আরো বেশি শুকরিয়া আদায় করব এবং আমাদের উপকার হবে। হাজিরানে মজলিস, স্ত্রীর মনোরঞ্জন করা সুন্নত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন লক্ষ্য করে বলেন, আয়েশা, তুমি যখন রাগ করো তখন আমি টের পাই, আবার তুমি যখন খুশি থাকো তখন আমি টের পাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুচকি এসে বললেন, আল্লাহর হাবিব কিভাবে আপনি টের পেলেন, কিভাবে আপনি টের পান? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেন, যখন তুমি আমার উপর রাগ করো তখন তুমি কসম খাবার সময় বলো ইব্রাহিমের রবের কসম, আমার নামটা তখন তুমি মুখে নেও না। দেখেন, স্ত্রী স্বামীর উপর রাগ করতেছে, মন খারাপ কি না, এই বিষয়টাও আল্লাহর রসুল আলোচনা করতেছেন। আলোচনা কি এমনি করতেছেন না তার মন খুশি করবার জন্যে? মন খুশি করবার জন্যে।